মুহাম্মদ রাসূলুল্লাহ নাম আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়েছেন। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে যদি আরবকে আমরা দেখি, আসুন একটু বিশ্লেষণ করি। আরবি যে উনত্রিশটা হরফ আছে, প্রত্যেকটা হরফ যদি আপনি টান দেন তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ এক একটা গুণ আল্লাহ তাআলা আরবি প্রত্যেকটা অক্ষরের মধ্যে সাজিয়ে রেখেছেন। আপনি যদি আলিফকে টান দেন হবে আহমদ। মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীর সবচাইতে বড় প্রশংসাকারী, আল্লাহর প্রশংসা সবচেয়ে বেশি করেছেন আহমদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি বাকে টান দেন পাবেন বাশির। আল্লাহ তাআলা কালামুল্লাহ পাকের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহকে সুসংবাদদাতা হিসেবে বাশির হিসেবে উল্লেখ করেছেন। আপনি যদি তাকে টান দেন মুহাম্মদ রাসূলুল্লাহ তাকি, জগতের সবচেয়ে বড় মুত্তাকি। আপনি যদি তাকে টান দেন মুহাম্মদ আত-তাকিব আন-নাজমুস সাকিব, ধ্রুব তারা, তার চাইতে স্বচ্ছ তারা আর কেউ পৃথিবীতে হতে পারে না। আপনি যদি জিমকে টান দেন মুহাম্মদ জামিল, পৃথিবীর সবচাইতে সুন্দর ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি হাকে টান দেন মুহাম্মদ হামিদ, পৃথিবীর সবচাইতে আল্লাহর বেশি প্রশংসা করে। আপনি যদি খাকে টান দেন মুহাম্মদ খাতামুন নবিয়্যিন, জগতের সমস্ত নবীর শেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দালকে টান দেন আমার নবী হলেন দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে সবাইকে ডাক নেওয়ালা নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি জালকে টান দেন আমার নবী জাকি, পৃথিবীর সবচাইতে মেধাবী ইনসানের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি রকে টান দেন নবী রাসূলুল্লাহ, আল্লাহ কর্তৃক মনোনীত সবচাইতে দামি রাসূল। আপনি যদি ঝাকে টান দেন আমার নবী হলেন জাইরুল জান্নাহ, দুনিয়াতে থেকে জান্নাত পরিভ্রমণ করেছেন যে ব্যক্তি সত্তা, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল কওম, আমার নবী সাইয়্যিদুল কাউনাইন, আমার নবী সাকিউল হাশর, হাশরের ময়দানে সাকি থাকবেন, পাবেন, সবাইকে পান করিয়ে দিবেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনিবিন, কিয়ামতের ময়দানে সমস্ত গুনাহগারকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি সাকে টান দেন আমার নবী সফিউল্লাহ। আপনি যদি দদ দদকে টান দেন আমার নবী দামিনুল উম্মাহ, কিয়ামতের ময়দানে উম্মতের জিম্মাদার হবেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি তাহির তাকে টান দেন আমার নবী তাহির, আমার নবী তাইয়িব। আপনি যদি জকে টান দেন আমার নবী জাহির, লাইসাল বাতিন, বাতিন জানতেন না কিন্তু জাহিরি সব জ্ঞান আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। আপনি যদি ফাকে টান দেন, আমার নবী ফাইজ, দুনিয়াতেও তিনি কামিয়াব, আখিরাতেও তিনি কামিয়াব। আমার নবী আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মধ্যে সবচাইতে বড় পার্থক্যকারী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন, পৃথিবীর সর্বপ্রথম যিনি কোরআন তিলাওয়াত করেছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাসীরুল উম্মাহ, পৃথিবীর সবচাইতে বেশি উম্মত হবে যার, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি লামকে টান দেন, নবী লাইমুশ শাইতান, পৃথিবীর শয়তানকে সবচেয়ে বেশি তিরস্কারকারী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুজতবা, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নাদিরা, আমার নবী দুনিয়াতে মানুষকে জাহান্নামের ভয় দেখানোর জন্য প্রেরিত হয়েছিলেন। আপনি যদি নুনের পরে টান দেন ওয়াওকে, আমার নবী হলেন ওয়াকিলুল উম্মাহ, দুনিয়ার সমস্ত উম্মতের ওকিল হিসেবে আখিরাতে যিনি মোকদ্দমা লড়বেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদিউল উম্মাহ, উম্মতকে হিদায়াত দিয়েছেন, আলোর দিশা দিয়েছেন যিনি, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আমিন, দুনিয়ার সবচেয়ে বিশ্বস্ত, দুনিয়ার সবচেয়ে সত্যবাদী আল আমিন হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় হায় রে উম্মত, আপনি যদি লাস্টের অক্ষর, শেষ অক্ষর আরবি অক্ষর ইয়াকে টান দেন, আমার আল্লাহ কত যত্ন করে, কত সুন্দর করে তার হাবিবুল্লাহকে বলেছেন ইয়াসিন। সুবহানাল্লাহ। আমার নবীর গুণাগুণ বিশ্লেষণ করবার জন্য আমার মনে হয় এই আপনি পাঁচ মিনিটে আমার আরবি অক্ষর দিয়ে সাজানো যে একটি অ্যাব্রিভিয়েশনমূলক বর্ণনা, এটির মধ্যে যদি আপনি একটু কল্পনা করেন, একটু শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের জীবনে নবীকে মান্যবর মানার জন্য এবং নবীকে আদর্শ আর মডেল হিসেবে নিজের জীবনে ফিট করবার জন্য যথেষ্ট হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে।